অবশেষে ষোলো কোটির ইঞ্জেকশন পেল ছোট্ট অস্মিকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই দীর্ঘ প্রতীক্ষিত ষোলো কোটির ইঞ্জেকশন পেল অস্মিকা। এই অসম্ভবকে সম্ভব করেছে লাখো মানুষের ভালোবাসা, সহানুভূতি আর একতার শক্তি। এই গল্প শুধু চিকিৎসার নয়, মানবতার জয়গাথা। আঠেরোই জুন বুধবার কলকাতার পিয়ারলেস হাসপাতালে ডক্টর সংযুক্তা ম্যামের তত্ত্বাবধানে সেই ইঞ্জেকশন দেয়া হলো ছোট্ট অস্মিকাকে। এই খবর স্বয়ং অস্মিকার মা বাবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছেন। লিখেছেন, আজকের দিনটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দিন। আজ আমাদের মেয়ে পেল জোলজেন্সমা। আপনাদের ভালোবাসা আর সহানুভূতির ফল। আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা। হাজারো অনিশ্চয়তাকে পিছনে ফেলে, সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে এ যেন ঠিক যুদ্ধ জয়। রানাঘাটের একটা সাধারণ ফ্যামিলির শিশু অস্মিকা, বয়স তখনও ছ মাস হয়নি। বাবা মা জানতে পারে তাদের শিশুটি আর পাঁচটা শিশুর মতো নয়, সে একটি বিরল রোগ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোপিতে আক্রান্ত। আর তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় জীবনদায়ী মেডিসিনটির দাম এক দুই কোটি নয়, ষোলো কোটি টাকা। শোনা মাত্র আকাশ থেকে ভেঙে পড়ার উপক্রম তার বাবা মায়ের। একটা সাধারণ ফ্যামিলি হয়ে কিভাবে জোগাড় করবে এত টাকা? এদিকে ডক্টর জানিয়ে দেয়, দুই বছরের মধ্যে এই জীবনদায়ী মেডিসিন দিতে না পারলে কোনোভাবেই বাঁচানো সম্ভব নয় অস্মিকাকে। এই ফুটফুটে দুধের শিশুটিকে বাঁচাতে কাতর আর্তি জানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন তার বাবা মা। শুরু হয় ক্রাউড ফান্ডিং, শুরু হয় এক নতুন অধ্যায়। লাখো লাখো মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসে। যে কোনোভাবে বাঁচাতেই হবে এই নিষ্পাপ শিশুটিকে। কয়েক মাসের মধ্যেই দু কোটি টাকা জোগাড় হয়ে যায়। আস্তে আস্তে অস্মিকার মা বাবা কিছুটা আশার আলো দেখতে পায়, কিন্তু তখনও অনেক লড়াই বাকি। পরবর্তী সময়ে টাকা জোগাড় করতে অনেক বেগ পেতে হয়। এই হার না মানা লড়াই চলতে থাকে। অস্মিকাকে বাঁচাতে তার মা বাবার পাশে দাঁড়ান অনেক সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার, বিজনেসম্যান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা, এবং সাথে সাথে পাশে থাকার আহ্বান জানান আরও অনেকে। ক্রাউড ফান্ডিং এক আলাদা মাত্রা পায়, আর অবশেষে পাঁচ মাসের মধ্যেই ন কোটি টাকা জোগাড় হয়। আর হাজার হাজার প্রতিকূলতাকে পিছনে ফেলে প্রথম কিস্তির ন কোটি টাকা জমা দিয়েই সেই মহার্ঘ ইঞ্জেকশন জোলজেন্সমা নিয়ে নতুন জীবন ফিরে পেতে চলেছে অস্মিকা। লাখো লাখো সহৃদয় ব্যক্তির সাহায্য আর প্রার্থনায় অস্মিকা আর পাঁচটা বাচ্চার মতোই বড় হয়ে উঠবে, বাঁচবে আবার নতুন করে। আর আবারও প্রমাণ হয়ে গেল মানুষ চাইলেই কি না করতে পারে।
যদি সে মন থেকে সেটা চায় তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। ভালো থাকুক অস্মিকা, ভালো থাকুন আপনারা সকলেই, আর এইভাবেই মানুষের বিপদে আপদে সংঘবদ্ধভাবে পাশে থাকুন। ধন্যবাদ।